মোহাম্মদ গাসফুল ভাই, আপনি প্রশ্ন করেছেন, আমি ঢাকায় থাকি, পাঁচ সাত দিনের জন্য গ্রামের বাড়িতে গেলে কি আমার কসর করতে হবে? দেখেন, আপনি যখন ঢাকায় থাকেন, ঢাকাটা আপনার আসল ভবন না, আসল বাড়ি না। যখন আপনি আপনার নিজ বাড়িতে যাবেন, সেখানে একদিনের জন্য যান আর এক মাসের জন্য যান, সেখানে আপনাকে মুকিম হিসেবে পূর্ণ নামাজ আদায় করতে হবে, কসর কসর করার কোনো সুযোগ নাই। ঠিক নিজ বাড়ি ব্যতীত অন্য জায়গায় যখন আপনি যাবেন, সেখানে যদি আপনি পনেরো দিনের কম থাকেন তাহলে, অথবা পনেরো দিনের কম থাকার নিয়ত করেন, ওই অবস্থায় আপনি সেখানে কসর করতে পারবেন। হ্যাঁ, পনেরো দিনের বেশি থাকার যদি নিয়ত করেন তাহলে আপনি মুকিম হিসেবে গণ্য হবেন এবং আপনাকে পূর্ণ নামাজ আদায় করতে হবে। মোহাম্মদ জাবেদ ভাই, আপনি প্রশ্ন করেছেন, গণতন্ত্র কুফরি না হারাম? একজন মুসলিম হিসেবে গণতন্ত্র সম্পর্কে আমাদের ধারণা কি রাখতে হবে এবং করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনি উনিশশো তেইশ সালে যখন পৃথিবীর জমিন থেকে খেলাফতকে ধ্বংস করে দেওয়া হয়, পরবর্তীতে কিছু মানুষ প্রাথমিকভাবে যদিও তারা গণতন্ত্রের বা ডেমোক্রেসির সন্ত্রাসী কর্ম বা কোনো কুকর্ম সম্পর্কে জানতে পারে নাই, কিন্তু বর্তমানে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে যুব সমাজ সহ মুসলিম উম্মাহ গণতন্ত্রের সম্পর্কে বিস্তারিত জানতে চাইতেছে। আপনি প্রশ্ন করেছেন গণতন্ত্র কুফরি নাকি হারাম? আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এর কারণ হচ্ছে যে আমরা দেখি অনেক আলেম সহ অনেক মানুষ গণতন্ত্রকে হারাম বলে। আসলে কি গণতন্ত্র হারাম? না। গণতন্ত্রের আসল অর্থ হচ্ছে বা গণতন্ত্রের আসল হুকুম হচ্ছে এটা কুফরি মতবাদ। কিভাবে কুফরি মতবাদ হয়? গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আব্রাহাম লিঙ্কন আঠারোশো তেষট্টি সালে যখন সে গণতন্ত্রের সূচনা করে, তখন সে ডেমোক্রেসি বা গণতন্ত্রের একটা সংজ্ঞা দিয়ে থাকে। সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে democracy is the government of the people, by the people and for the people. অর্থাৎ জনগণের তৈরি আইনের দ্বারা সরকার দেশকে পরিচালিত করবে। এখন আমরা যদি ইসলামী শরীয়ত তথা কোরআনের দিকে লক্ষ্য করি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আদেশ একমাত্র আল্লাহ তাআলার। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের একশত এগারো নম্বর আয়াতের মধ্যে তিনি আরো বলেন, লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, মুলক তথা রাজত্বের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে কোনো শরীক নাই। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে আদেশ আইন একমাত্র হবে আল্লাহ। ঠিক অপর দিক থেকে আমরা যদি গণতন্ত্রকে গ্রহণ করে নেই, তো ওই সময় আমরা দেখবো সেখানে আমরা আল্লাহর আইনকে বাদ দিয়ে গণতান্ত্রিক আইন তথা পাবলিকের তৈরি আইনকে অনুসরণ করতেছি, যেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার আইনের বিরোধী। এ কারণে এটা সম্পূর্ণ কুফর হবে।
আর একটা বিষয় এখানে আপনি যেটা বোঝাতে আমাদেরকে চেয়েছেন সেটা হচ্ছে যে হারাম এবং কুফর কি জিনিস। দেখেন, হারাম হচ্ছে এমন জিনিস যেটা বাধ্যবাধকতার সময়, অপারগতার সময় মুসলমানদের জন্য, মানুষের জন্য হালাল হয়ে যায়। যেমন একজন ব্যক্তি তার গলার ভিতরে মাছের কাঁটা আটকেছে এবং তার সামনে পানি নাই, আছে একটা মদের বোতল, তো ওই অবস্থায় তার জন্য বিধান হচ্ছে সে যেন মদ খেয়ে গলা থেকে কাঁটাটাকে দূরে সরিয়ে দেয়। অথবা কোন মানুষ এমন জায়গায় গিয়েছে যেখানে তার জন্য হালাল খাদ্য নাই এবং তার জীবন বাঁচানো ফরজ, ঠিক ওই সময় সে যদি হারাম খাদ্য গ্রহণ করে, হারাম খাদ্য গ্রহণ করে তার জন্য জায়েজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে হারাম, কারণ হারাম বাধ্যবাধকতার সময় প্রয়োজনের কারণে এটা হালাল হয়ে যায়। ঠিক কুফর যেটা, এটা কিন্তু বাধ্যবাধকতার সময় মুসলমানদের জন্য এত সহজে হালাল হয় না। এবং আপনি জানতে চেয়েছেন যে আমাদের করণীয় কি। প্রিয় ভাই, আমাদের করণীয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পৃথিবীতে আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়াইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের শক্তি অনুযায়ী, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করতে থাকো। আমাদের সকলকেই জিহাদের তামান্না, জিহাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে যেভাবে আল্লাহর দ্বীনকে কায়েম করতে পারবো ওইভাবে কায়েম করার জন্য চেষ্টা আমাদেরকে চালাইতে হবে। জাহিদুল ইসলাম ভাই, আপনি প্রশ্ন করেছেন, এক মুসলমানের বাড়িতে হিন্দু ভাড়া আছে, তারা প্রদীপ জ্বালায়, উলু উলু দেয়, ঘন্টা বাজায়, এখন বাড়িওয়ালার করণীয় কি? দেখেন ভাই, স্বাভাবিক অবস্থায় হিন্দুদেরকে বাড়ি ভাড়া দিতে ইসলামী শরীয়তে নিষেধাজ্ঞা নেই। হ্যাঁ, তবে হিন্দুদের ধর্মীয় যে সমস্ত কাজ আছে এই সমস্ত কাজে যেন আমরা সহায়তা না করি। এখন আপনি যদি হিন্দুদেরকে ঘর ভাড়া দেন এবং তারা এই বাড়িতে থেকে হিন্দুদের বিভিন্ন উৎসবগুলোকে পালন করে, তাহলে কেমন যেন আপনি তাদের ধর্মীয় উৎসবে পালন করার সাথে, মানে ধর্মীয় উৎসবে তাদেরকে সাহায্য করতেছেন। তো এমন তো অবস্থায় মুসলমানদের জন্য হিন্দুদেরকে বাড়ি ভাড়া দেওয়া যাবে না। অপর আরেকটা বিষয় হচ্ছে যে স্বাভাবিক অবস্থায় যদি তাদেরকে বাড়ি ভাড়া দেওয়া যায়, কিন্তু যদি কখনো পরিস্থিতি এমন হয় বা সন্দেহ হয় এরকম যে তারা মুসলমানদেরকে কোনোভাবে ক্ষতি করতে পারে বা ক্ষতি করার চিন্তা তাদের থাকে, তাহলে তাদেরকে বাড়ি ভাড়া দেওয়া যাবে না। মোসাম্মদ ডলি ইনসান আপনি প্রশ্ন করেছেন, ফেসবুকে মেয়েরা ভয়েস দিয়ে বিভিন্ন রান্নার ভিডিও দেয়, এটা কি জায়েজ? প্লিজ জানাবেন। দেখেন প্রিয় বোন, মুসলিম ইসলামী শরীয়তে মেয়েদের কণ্ঠা কণ্ঠের বা গলার আওয়াজের জন্য পর্দার বিধান রয়েছে এবং প্রয়োজন ছাড়া এটা গায়রে মাহরাম যেন না শুনে এজন্য এই ব্যাপারে আদেশ করা হয়েছে। তো ওই দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে সাধারণ কোনো মেয়ের জন্য নিজের গলার ভয়েস ব্যবহার করে ইউটিউব বা ফেসবুকে ভিডিও বানিয়ে তা আপলোড দেওয়া জায়েজ নেই। এ থেকে বিরত থাকা আমাদের সকলের জন্য কর্তব্য।
মোহাম্মদ জিয়াউর রহমান ভাই আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুফতি সাহেব, হাফ হাতাওয়ালা শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজের কোনো ক্ষতি হয় কি? অনেকে বলেন নামাজ মাকরুহ হয়, বিস্তারিত জান। সম্মানিত দিনী ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন সেটার উত্তর হবে এরকম: যে পোশাক পরিধান করার পরে মানুষের শরীরের সতর দেখা যায় না বা সতর অনুমান করা যায় না, ওই পোশাক পরিধান করে নামাজ পড়া যাবে, জায়েজ আছে। তবে নামাজ আদায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু সতর আবৃত করার নির্দেশই দেন নাই, বরং সুন্দর পোশাক পরিধান করার জন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদম সন্তান, তোমরা নামাজের সময় উত্তম পোশাক পরিধান করো, সাজসজ্জা পরিধান করো। ঠিক সুতরাং এমন সব পোশাক পরে নামাজ পড়া মাকরুহ যে সমস্ত পোশাক পরে আমরা বন্ধু মহলে উপস্থিত হতে পারি না, যেমন হাফ হাতা গেঞ্জি, শার্ট, হাফ শার্ট অথবা হাতের জামা গুটিয়ে। মোট কথা হচ্ছে যে সমস্ত পোশাক পরে আমরা বন্ধু মহলে বা সম্মানিত কোনো মজলিসে উপস্থিত হতে পারি না, এরকম পোশাক পরে নামাজ আদায় করা অনুত্তম এবং মাকরুহ, অপছন্দনীয় কাজ। তবে যদি কেউ এরকম পোশাক পরে নামাজ আদায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজকে কবুল করবেন এবং তার নামাজ আদায় হয়ে। এম এ কারিম ভাই আপনি প্রশ্ন করেছেন মোহাম্মদ আব্দুল করিম বাগেরহাট থেকে, আমার জানার বিষয় হলো আকিকার গোশত কোনো অমুসলিমকে দেওয়া যাবে কিনা, দয়া করে দলিল সহ জানালে উপকৃত হব। প্রিয় ভাই, বর্তমানে আকিকার গোশত অমুসলিমদের দেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। আপনি কুরবানি করার পরে আপনার এই কুরবানির গোশত আপনি মুসলমানদের মাঝে বন্টন করবেন, অমুসলিমদের কেন বন্টন করতে যাবেন? কিস্তিতে যদি আমরা কোনো জিনিস ক্রয় করি তখন তার যে মূল্য আছে ওই মূল্য থেকে টাকা বেশি নেয়, এটা জায়েজ কিনা? প্রিয় ভাই, কিস্তিতে লেনদেন করা সরাসরি সুদ নয়, বরং শর্ত সাপেক্ষে কিস্তিতে ক্রয় বিক্রয় করা জায়েজ এবং বাকিতে নগদের চেয়ে বেশি মূল্য নেওয়াও জায়েজ রয়েছে, তবে কয়েকটা শর্তের মাধ্যমে। শর্তগুলো হচ্ছে যে পণ্যের মূল্য এবং আদায়ের তারিখ সুনির্দিষ্ট থাকতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর, চুক্তির সময় পণ্যের মূল্য চূড়ান্ত হওয়ার পর কিস্তি আদায় যদি বিলম্ব হয় তাহলে এই বিলম্ব হওয়ার কারণে পণ্যের মূল্য বৃদ্ধি করা যাবে না। এখন আমরা আমরা যেখানে আমাদের লেনদেনটা শুদ্ধ হয় না সেই কারণটা কিন্তু এটা যে আমরা যদি তিন মাসের তিন মাসের কিস্তিতে কোনো খাট বা কোনো জিনিস ক্রয় করি, তিন মাসে পরিশোধ করতে না পারলে আমরা দেখি পরবর্তীতে কি আমাদের টাকাকে বৃদ্ধি করা হয়, যেটা ইসলামের শরীয়তে জায়েজ নাই। আর তিন নম্বর শর্ত হচ্ছে কিস্তি আদায়ের জন্য পণ্য আটকে রাখা যাবে না, বরং যখন চুক্তি সম্পূর্ণ হয়ে যাবে তখন পণ্যের মালিকের কাছে তথা ক্রেতার কাছে পণ্য দিয়ে দেওয়া হবে এবং ক্রেতা আস্তে আস্তে এটাকে পরিশোধ করবে। যদি এই তিনটা শর্ত পাওয়া যায় তাহলে কিস্তিতে লেনদেন করা, ক্রয় বিক্রয় করা, কিস্তির মাধ্যমে বিভিন্ন জিনিস ক্রয় করা জায়েজ আছে। যে বর্তমান আতরের ভিতরে যে অ্যালকোহল দেওয়া হয়, এই অ্যালকোহল ব্যবহার করে নামাজ আদায় করা জায়েজ হবে কিনা? সম্মানিত প্রশ্নকারী, বর্তমানে যে সমস্ত আতরের ভিতরে অ্যালকোহল দেওয়া হয়, সাধারণত এই অ্যালকোহলগুলো দুই রকমের হয়ে থাকে। একরকম যেটা আঙ্গুর বা খেজুর থেকে উৎপাদিত হয়, আর যেটা এক প্রকারের মদ, অতএব এটা নাপাক, এটা ব্যবহার করা জায়েজ নাই। আর দ্বিতীয়ত যেটা রয়েছে, আঙ্গুর বা মদ ব্যতীত অন্য কোনো বস্তু যেমন গম, ভুট্টা, পেট্রোল ইত্যাদি থেকে তৈরি করা হয়, এটা সরাসরি মদ না এবং এটা নাপাকও না। এবং গবেষণার মাধ্যমে আমরা যতটুকু জানতে পারি সেটা হচ্ছে যে বর্তমান বাজারে যে অ্যালকোহল দ্রব্য, অ্যালকোহল যুক্ত যে সমস্ত আতর বা অন্যান্য জিনিস পাওয়া যায়, এটার ভিতরে যে পরিমাণ অ্যালকোহল দেওয়া হয় এটা সরাসরি নাপাক না, অতএব এটা দিয়ে এটা শরীরে লাগিয়ে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে, সেটা কোনো সমস্যা হবে না। শাশুড়ির সাথে দেখা দেওয়া জায়েজ কিনা? প্রিয় বোন, স্বামীর সৎ বাবা আপনার জন্য গায়রে মাহরাম, অতএব আপনি তার সাথে দেখা দিতে পারবেন না এবং তার সাথে পর্দা মেনটেন করে আপনাকে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ পর্দার সাথে থাকার তৌফিক। আমরা ফিকহে হানাফিতে অনেক সময় খুব সচরাচর একটা প্রশ্ন বেশি দেখে থাকি, সেটা হচ্ছে যে মুদি দোকানে সিগারেট বিক্রি করা অথবা সিগারেট লেনদেন করা এটা বা খাওয়া জায়েজ কিনা। আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় প্রশ্নকারী ভাই, গোটা দুনিয়ার সমস্ত ওলামা একরাম একমত যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এই ধূমপান মানুষের মৃত্যু ঘটায়, ক্যান্সারের মতো বড় বড় রোগ এই ধূমপানের কারণে হয়ে থাকে। অতএব এই ক্ষতিকর জিনিসটা নিজে খাওয়া অথবা অপরকে খাওয়ানোর কোনো সুযোগ ইসলামের শরীয়ত আমাদেরকে দেয় নাই এবং এটার ব্যবসা করারও কোনো সুযোগ ইসলামের শরীয়ত আমাদেরকে দেয় নাই। এবং আমরা যদি আরো একটু দেখি যে এই সিগারেটের মাধ্যমে মানুষের অর্থের অপচয় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দেন, ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না। এক নম্বর বিষয়, এই সিগারেট খাওয়ার দ্বারা মানুষের শারীরিক ক্ষতি হয়, যার কারণে এটা খাওয়া নিষেধ। কারণ হানাফিকের উসুল এবং সরাসরি হাদিসের মধ্যে নবীজি বলেন, লা দরর ওয়ালা দিরার, যেটা ক্ষতিকর জিনিস সেটা গ্রহণ করা যাবে না এবং গ্রহণ করানোও যাবে না। এবং আমরা যদি আরো দেখি, এটার কারণে যেহেতু অপচয় হয়, অতএব এই সমস্ত কারণে সিগারেট বিক্রি করা এবং সিগারেট খাওয়া কোনো মুসলমানদের জন্য কখনো উচিত হবে না।